খরচ তখনই করবেন যখন আপনি চাহিবা মাত্র দিতে বাধ্য থাকিবেন, সেই পরিস্থিতি আপনার আছে, সেই এবিলিটি আপনার আছে, তাহলেই কেবল খরচ করবেন। কিন্তু এমন আমানতদার পাওয়াটা খুব মুশকিল বর্তমান সময়ে, ঠিক কিনা বলেন? আমানত দিলে খেয়ানত করে ফেলে, খুঁজলে চাইতে চাইতে লোকের জোতার জোড়া শেষ, হাঁটতে হাঁটতে আসতে যাইতে উনি খেয়ে দিয়ে এখন আরামে আয়েসে ঘুমায়। এটা কখনোই করা যাবে না। তাইলে আপনি খেয়ানতের কারণে, আমানতের খেয়ানত করেন, মোনাফিকদের কাতারে আপনার নাম উঠে যাবে। নাউজুবিল্লাহ পড়েন। মোনাফিক হতে চাই আমরা? তাহলে প্রতিবেশীর মানুষের কাছে সবচাইতে বড় আমার দায়িত্ব হলো আমানতের খেয়ানত রাখতে হবে। মাঝে মধ্যে এমন হয় প্রতিবেশীর মানুষের কিছু কথা আমাকে আমানত রাখতে হচ্ছে, ঝগড়া করেছে আরেকজনের সাথে, আমি সব শুনেছি, আমি এটাকে আমানত রাখি, আমি যেন খেয়ানত করে না দেই। প্রতিবেশীর একটা বিপদ ছিল, একটা দুর্নাম ছিল, একটা খারাপ বিষয় ছিল, আমি সেটাকে আমানত রেখে দিলাম। আমি এটা বলে তার ইজ্জত সম্মান নষ্ট করতে চাই না। কথা বোঝেন নাই? মাঝে মধ্যে এমন হয় পার্শ্ববর্তী একটা বাড়ির মেয়ে বিয়ে দিবে, ভালো মেয়ে, ভালো বংশ, সব ঠিক আছে, কিন্তু প্রতিবেশীর মানুষ কিছু খারাপ কথা বলে বলে মেয়েটার বিয়ে হচ্ছে না। এমন হয় কিনা বলেন? আমাদের সমাজে এমন কিছু মানুষ লেগেই থাকে যে ওরে বিয়ে কেমনে দেয় দেখা সারমো, আমার ছেলের কাছে দিল না, আমার কথার গুরুত্ব দিল না, বিয়ে কেমনে দেয় দেখায় রাখবো। নতুন কোনো মানুষ আসলেই সেখানে গিয়ে ফুসকাতে থাকে। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আপনি কি মনে করেছেন আরেকজনের ডিস্টার্ব করে, ক্ষতি করে, আরেকজনকে বিপদের মধ্যে ফেলে আপনি পার পেয়ে যাবেন সিরাতাল মুস্তাকিম? অত সোজা না। বরং প্রতিবেশী হতে হবে এমন যিনি ন্যায় নিষ্ঠাভাবে, শান্তশিষ্টভাবে আপনি তার পাশে দাঁড়াবেন সুখে দুঃখে ভালো মন্দে, এবং তার সব কিছু আমানত রাখবেন। কথা আমানত, কোনো কিছু শুনলেন সেটা আমানত, প্রতিবেশীর যে কোনো বিষয়ে টাকা পয়সা, দলিল আদিল্লা আরও কিছু হতে পারে, আপনি তার কাছে আমানত। আপনার বাড়ি তার বাড়ি একেবারে পাশাপাশি, তার গাছ থেকে নারিকেল পড়লে আপনার সামনেই পড়তে পারে, আপনি কি নিয়ে খেয়ে ফেলবেন? এটাও আমানত। তার সব মাল আপনার কাছে আমানত, তার সব সম্পদ আপনার কাছে আমানত। কথা বোঝেন নাই? আপনার বিল ক্ষেত তার এই পর্যন্ত সীমানা, আপনারটা তার কাছে আমানত, তারটা আপনার কাছে আমানত। এখন আপনি সুযোগ পেলেই প্রত্যেক সিজনে এখানে কোদাল দিয়ে কেটে কেটে আপনার জমি শুধু বাড়তেছে। এটা প্রতিবেশীর আমানত হিসেবে আপনি খেয়ানত করলেন, লঙ্ঘন করলেন, জমি বাড়ায় ফেললেন, ওনার নারিকেল পড়ল আপনি বাড়িতে নিয়ে গেলেন। বরং উচিত ছিল প্রতিবেশী হিসেবে আপনি তাকে বাড়িতে গিয়ে পৌঁছে দেওয়া যে ভাই একটা নারিকেল আজকে আমি পেয়েছি, তোমার কাছে নেও, একটা নারিকেলের ডোগা আমার সামনে পড়ে আছে, নিয়ে যাও তাড়াতাড়ি। কিন্তু আপনি চিন্তা করলেন কিভাবে গোপনে গোপনে ভিতরে ঢোকানো যায়। এই চিন্তায় যদি থাকেন তাহলে জান্নাত ক্যান্সেল হয়ে যাবে। প্রতিবেশীর মানুষ আপনার কাছে আমানত। নবীজি কঠিনভাবে বলেছেন, মা জালা জিবরাইলু ইউসিনি বিল জার হাত্তা জানানতু আন্নাহু সায়ুআররিসুহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিবেশীর হকের ব্যাপারে এতবার আমার আল্লাহ তাআলা আমাকে কথা বলেছেন, যদি এমন হতো, আল্লাহ তাআলা মনে হয় যেন প্রতিবেশীর মানুষকে, যেমন উনি মারা গেলেন, পার্শ্বের মানুষকে জমিনের হকদার বানিয়ে দিবেন, এমন পরিমাণে আল্লাহ তাআলা আমাকে নির্দেশ প্রদান করতেন। সুবহানাল্লাহ। একজন প্রতিবেশীর মানুষ মারা গেলে কি পাশের যিনি আছেন তিনি কি জমি পায়? পায় কি না? পায় না। কিন্তু নবীজি বলছেন যে এত পরিমাণে আমাকে আল্লাহ তাআলা নসিহত করেছেন, এত পরিমাণে আমার কাছে মেসেজ পাঠিয়েছেন, মনে হয় যেন আল্লাহ তাআলা শুধু তাকে ওয়ারিস বানিয়ে দেওয়া বাকি, আর সব কিছু করেছেন। সুবহানাল্লাহ। তার মানে হলো আমরা বুঝতে পারলাম যে প্রতিবেশীর কত বেশি হক আছে, কত বেশি দায়িত্ব আমাদের উপরে আছে, আমরা বুঝি না। প্রতিবেশী আমাদের কাছে আমানত, প্রত্যেকের কাছে আমানত, প্রত্যেক প্রতিবেশী প্রত্যেকের জন্যই কি এই আমানত। সম্মানিত সুধী, প্রতিবেশীর 3 নম্বর হক হলো অভাব মোচন করা। আপনার প্রতিবেশী অভাবে আছে, আপনি খুব ভালোভাবে আছেন, তাকে আপনি অভাব মোচন করেন। আপনি মেম্বার, আপনি চেয়ারম্যান, আপনি ভালো অবস্থায় আছেন, এমপি সাহেবের সাথে সুন্দর রিলেশন আছে আপনার, মেম্বার সাহেবের সাথে ভালো কানেকশন আপনার আছে, কিন্তু আপনি এই আল্লাহর রাস্তায় খাওয়ার মতো মানুষ না। কিন্তু আপনি ওই প্রতিবেশীর কথা মনে রাখেন, মাথায় রাখেন যে ভাই আমার বাড়ির পাশে একটা মানুষ খুব অভুক্ত, খুব দুর্বল, খুব অসহায়, তার নামটা যে কোনোভাবেই হোক একটা জায়গায় একটু দিয়ে রাখবেন ভাই, উনি খুব অসহায় মানুষ, নিঃস্ব মানুষ বলা যায় না। সরকারিভাবে কত প্রকার ভাতা যে আসে তার কোনো শেষ নেই। প্রতিবেশীর মানুষ কি করবেন? আপনি প্রতিবেশীর মানুষ যখনই আপনি জানবেন যে এভাবে করে করে একটি বিধবা ভাতা হচ্ছে, আপনি দেখবেন যে আপনার বাড়ির পাশে বিধবা, তার নামটা কিভাবে দিয়ে দেওয়া যায়। আপনি যদি মনে করেন যে আমার দরকার আছে, এটা না, বরং আপনার জায়গা থেকে আপনি যতটুকুন করা দায়িত্ব, প্রয়োজন, সমর্থ, ততটুকুন করতে হবে।